প্রাইস কত কত আছে?
প্রাইজ প্রথম কাড়াই আছে বিভূতিভূষণ মাহাতোর কাড়াই আছে 51,001 টাকা।
51।
1 নম্বর কাড়ার জোড় হচ্ছে বামনি ছুটুলাল মাহাতো।
খুঁটায় বাঁধা সিস্টেম বলতে খুঁটায় বাঁধলে 10,000 বলি দেওয়া আছে, মানে ওটা যেই জোড়া পাক তাকেই বলা বললো।
আচ্ছা, তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিও সকলে স্বাগত জানাই। আজকে আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া জেলা বরাবাজার থানার অন্তর্গত আড়াইবাদ গ্রামে। তো শুনেছি নাকি ইনাদের গ্রামে কাড়া আয়োজন করেছেন, কটি আছে কাড়া এবং কত কত আছে আড়া বিস্তারিত জানতে হবে এই ভিডিওতে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো এখন আমি কাছে পেয়েছি বিভূতিভূষণ মাহাতোর মহাশয়ের ছোটো ছেলেকে। তো চলুন ওনার কাছ থেকে সাক্ষাৎ করছি এবং আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। নমস্কার এবং নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে ইন্দ্রজিৎ মাহাতো, গ্রাম আড়াবাদ, পোস্ট অফিস বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনারা কাড়া আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ, কাড়া লড়াই আয়োজন করা হয়েছে।
তাহলে আপনাদের আসলে কটি কাড়া দেখছে?
কাড়া 3টি।
আচ্ছা, তিনটি।
হ্যাঁ, প্রাইজ প্রথম কাড়াই আছে বিভূতিভূষণ মাহাতোর কাড়াই আছে 51,001 টাকা।
প্রাইস কত কত আছে? 51।
হ্যাঁ,
আর এক চান্সের দ্বিতীয় কাড়ায়
এক চান্সে আছে। দ্বিতীয় কাড়াই আছে 10,000, ওটাই দুটো চান্স।
10,000, দুটো চান্স আছে।
হ্যাঁ, জড়ো হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, ওটা যাই ওটা বলা যাবে।
হ্যাঁ,
তৃতীয় কাড়ায় মানে কত পড়ে আছে?
ওটাই 2,000 আছে, ওটাই বেশি নাই কি ছোট।
আর আচ্ছা আচ্ছা, তাহলে প্রথম আপনারা জোড়ার কাছে দিয়েছেন?
1 নম্বর কাড়ার জোড় হচ্ছে বামনি ছুটুলাল মাহাতো, বামনি মানবাজার, পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় কাড়ায় প্রথম চান্স?
হারাধর মাঝি, বাজড়া, বড়বাজার থানা।
আচ্ছা, আর দ্বিতীয় কাড়ায় সেকেন্ড চান্স?
সেকেন্ড চান্স আছে ঘাগরজুড়ি ত্রিলোচন মাহাতো, ওটা পুরুলিয়া মফস্বল পড়ছে আশা করি।
হ্যাঁ, কাড়াই।
তৃতীয় কাড়াই ওইটা এই মুরগা বেড়া বটে, তো নামটা আমি জানি নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তো আপনাদের এই কাড়া ছাড়া আরও কী কী প্রোগ্রাম আছে?
এই মুরগা লড়াই আছে।
আচ্ছা, ছৌ নাচ টোনাচ?
আর ছৌ নাচ তো নাচ নাই, রাতের ব্যাপার তো, জল সব সময় জলেই পড়ে তো, ওই জন্যে ও সময় দেখে আর কি করা যাবে, সঙ্গে সঙ্গে করা যাবে।
আচ্ছা আচ্ছা,
ছ পার্টি হোক আর নাচ নিয়ে যে কোনো একটা আয়োজন হবে কি, যদি জল না পড়ে ওটা সঙ্গে সঙ্গে তো হবে, ওটা তো আর দেরি লাগবে কি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখন তো সব ফাঁকাই আছে না, ওটা সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জেলা কমিটির মত অনুযায়ী জানানো হয়েছে ওদের?
হ্যাঁ, জেলা কমিটির মতন। হ্যাঁ, সবাইকে জানা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে বাসের বেড়া সব কিছু থাকবে।
হ্যাঁ, সব কিছু
তাহলে আপনাদের মানে আসলের নিয়ম কীরকম আছে?
নিয়ম মানে তিনজন ঢুকবে,
আচ্ছা, তিনজন, মানে দুজন রসিক একজন কাড়া মালিক।
দুজন রসিক কাড়া মালিক, আর ওরা যদি চারজন ঢুকবে বলে চারজনও ঢুকতে পারে। আর ওদের কাড়াটা শোনো শোনো, আর ওদের কাড়াটা তো পুরো মানুষ মারে, ওটা তো সবাই জানে, সবাই জানে।
হ্যাঁ, মানে একটু ফারাক থাকবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
টাকাটাকি করে ওরা ঢুকাবে, ওরা 10 জন 20 জন যজন ঢুকবে কোনো অসুবিধা নাই।
হুম হুম,
তারপরে লাগার পরে যেমন সাইড হয়ে যায়, আপনি হ্যাঁ, ওরা 20 জন ঢুকুক, কোনো অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা, মানে ঢোকাবার সময় যদি চারজন। আচ্ছা আচ্ছা।
ওরাকে ট্যাকেল করে ঢুকাতে হবে তো।
হুম হুম
আমরা দেখেছি এই কি তো এই মানপুরে সামনে আমাদের, হ্যাঁ এই মানপুরে গত বছর ওই ইয়ার দিনে, বিজয়ের দিনে বহুত কষ্ট করে ঢুকাইছিল কাড়াটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো ওরা যেমন ভালোভাবে ঢুকায় কাড়াটা, আর আমি বলবো যে ছোটো ফারাক হয়ে যায়,
আচ্ছা। হ্যাঁ, লাগার পরে যেমন ফারাক হয়ে যায়, মানে দুজন রসি থাকবে আর মালিকটা যেমন সামনে থাকে।
মালিকটা থাকে যেমন, আরও যদি একজন থাকবে বলে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, হ্যাঁ ফারাকে থাকলেই হলো।
হ্যাঁ, ফারাক থাকলে হলো। হুম
আর একটা জিনিস বলবো, ছোটুলাল বাবুকে যেমন কাছাকাছি বাঁধে, আমি বলবো না যে ওইখানেই বাঁধুক, কেন ওটা সেই মানুষ দমে ইহা করে তো আমরা দেখেওছি।
হুম। হ্যাঁ। হুম।
হ্যাঁ,
আমাদের এক নম্বর কাড়ায় মানে কোন কোন মালিক আধার কার্ড জমা করেছিল?
আধার কার্ড জমা করেছিল বামনি ছোটুলাল মাহাতো, পুখরিয়া নিরঞ্জন মাহাতো, আর এই আদালত মাহাতো তোমার এই কাকিডি বড়াম ঝাড়খণ্ড, আর এই কঙ্ক মাঝি জাঙ্গিদিরি,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তার মধ্যে আপনারা এই
ওই ভোটের মাধ্যমে জড় হয়েছে।
ভোটের না, ওই কমেন্টের মাধ্যমে।
মানে কমেন্টের মাধ্যমে?
হ্যাঁ কমেন্টে, হ্যাঁ কমেন্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা। কোন চ্যানেলে ওটা কমেন্টটা হয়েছিল?
ওই ইয়া বেঙ্গলি, হ্যাঁ বেঙ্গলি বলে, হ্যাঁ নীতিশ।
বেঙ্গলি বলো নীতি দিতে। আচ্ছা আচ্ছা। যাক, এখন আমি আরেকজন এখন কাকাকে পেয়ে গেছি, তো দু চার কথা জানার চেষ্টা করব। তাহলে আপনাদের মেলায় মানে কীরকম মেলা পার হবে মোটামুটি আন্দাজ একটা?
আমরা তো বলছি ভালোই মেলা হবে, যতজন দর্শক আসবে মানে ভালোই উপভোগ করেই যাবে।
আচ্ছা আচ্ছা।
মানে কাড়া যেহেতু আমরা মানে কমেন্টের মাধ্যমে নিয়েছি, দর্শক পছন্দ করেই তো কাড়াটা ভোটটা দিয়েছে।
হ্যাঁ, নেওয়া হয়েছে। হ্যাঁ।
হ্যাঁ, আশা করি কাড়া মানে লড়াই মানে মোটামুটি আধ ঘন্টার নিচে নাই হবে।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আপনাদের গ্রামে মনে হয় এক নম্বর কাড়াই এক নম্বর জোড়া বটে এই ছুটুলাল মাহাতো, উনাকে আপনি কি বলতে চান?
ওনাকে বলবো ওই আসরের কাছাকাছি যেমন কাড়াটা বাঁধে, যেহেতু মানুষ মারে আনার একটু অসুবিধা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন দূরে বাঁধা থাকলে দূরে হয়তো আনতে অনেক টাইমও লাগিয়ে যেতে পারে।
হ্যাঁ
হয়তো আমরা ডাকলি কাড়া সাম করলি আর ওনার কাড়া দিয়ে আনতেই পারছে নাই, এরকম হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তো একটু কাছেই যেমন বাঁধে, ছোটুলালবাবুকে ওইটাই বলবো।
হ্যাঁ
হ্যাঁ, আর ওই যেমন ভালোভাবেই কাড়াটাকে ইয়া করে মানে যজন নিয়ে সামাবে আসরে ওঠার জন্য অসুবিধা নাই, কিন্তু একবার আসরে কাড়া লাগিয়ে যাওয়ার পর যেমন বাইরে আন দিই। হ্যাঁ, আধার কার্ড জমা করার জন্য তো ধন্যবাদ, মানে লোক আশায় ছিলই যে একটা ভালো ভালো লড়াই দেখবো।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো সেই লোকের আশা যদি পূরণ হয়।
মানে আপনারা এটা এই কমেন্টের মাধ্যমে নিয়েছে, মানে পাবলিকের কমেন্ট?
হ্যাঁ, একদম একদম কমেন্টের মাধ্যমে নেওয়া হয়েছে, এটাই কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের আসলে খুঁটায় বাঁধানোর কোনো সিস্টেম আছে? ওটা ঘুরে আবার বলে দিন।
খুঁটায় বাঁধা সিস্টেম বলতে খুঁটায় বাঁধলে 10,000 বলি দেওয়া আছে, মানে ওটা যেই জোড়া পাক তাকেই বলা পড়লো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
ওটা যে উহাকেই দেওয়া হলো সেটা কোনো না, কমেন্টের মাধ্যমে হওয়ার পরও উ পাইছে, যাই হোক এই 10,000টা পাবে।
হ্যাঁ হ্যাঁ। কমেন্টের আগে ছাড়া হয়েছিল এটা, যে খুঁটায় বাঁধলে 10,000।
হ্যাঁ, কমেন্টের আগেই বলা ছিল। হ্যাঁ, ওটা কমেন্টের আগেই বলা হয়েছিল। আর ওটা ওপেন চ্যালেঞ্জ দিয়েছিল, যেটা মানে আমাদের কমিটি কাড়ায় মাথা না দিলে তোমার 51,000 দেওয়া হবে।
ও, মাথা না দিলেও 51,000।
মাথায়, হ্যাঁ হ্যাঁ, 51,000 দেওয়া হবে।
আর ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।